বন্ধুগণ, আমরা আজকে শহীদদের গায়েবানা জানাজা করছি। আল্লাহ ইয়ে ন্যায় বিচারকারী খোদা ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ এই বিশাল জুলুমের সময় রব্বুল আলামিন আমরা আল্লাহ আমরা কিছু মাজলুম আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। আল্লাহ এই চরম জুলুমের সময় রব্বুল আলামিন কিছু ন্যায়ের যোদ্ধা আপনার সামনে উপস্থিত। আল্লাহ এই শহীদদের জানাজা নিয়ে রব্বুল আলামিন তাদেরকে আপনি মৃত বলতে নিষেধ করেছেন রব্বুল আলামিন।
মুহূর্তের মধ্যে একদম ভিসি এলাকা যে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড এবং ককটেল বিস্ফোরণ।
পরিস্থিতি হলো আমরা গায়েবানা জানাজার পর শান্তিপূর্ণভাবে রাজু ভাস্কর্যের দিকে আগাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে হচ্ছে পুলিশ আমাদের সামন থেকে এবং পেছন থেকে ইচ্ছা মতো হচ্ছে গুলি ছোড়ে এবং হচ্ছে টিয়ার গ্যাস নিক্ষেপ করে। পরবর্তীতে ছত্রভঙ্গ হওয়ার পর আমরা যখন হচ্ছে যে কলা ভবনের গেট দিয়ে ঢুকে ভিতরে চলে আসলাম, তখন তারা ভিতরে ঢুকছে এবং তারা হল প্রেমিসেস পর্যন্ত চলে আসছে। এটা কি ধরনের কথা? মানে তাদেরকে হল প্রেমিসেসে ঢোকার অধিকার কে দিছে? এই হল কি পুলিশের?
না, আপনাদের হল মনে বন্ধ ঘোষণা করা হয়েছে।
না, আমাদের হল বন্ধ ঘোষণা করার সিন্ডিকেটের বিরুদ্ধেই তো আমরা আমরা সেই সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ানোর জন্যই তো ভিসির সামনে, বাসভবনের সামনে গিয়েছিলাম। সিন্ডিকেট কি নিয়ে নিজেই সিদ্ধান্ত নেবে সবকিছুর?
এখন আপনাদের পরবর্তী
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা কেউ হল ছাড়বো না।
আচ্ছা ভাই, এই দেখেন ভাই, এই টিয়ার শেল আমাদের কেমনে মারে ভাই? আমাদের কি করতেছে ভাই? আমরা কি সন্ত্রাসী ভাই? তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম ভাই, আমাদের সাথে কেন এমন করা হলো ভাই? আমরা কি কারো মারছি? ছাত্রলীগকে মারছি আমরা? আমরা কি পুলিশে মারছি বলতে পারবে? পুলিশে আমাদের বাড়ি হামলা কেন ভাই? এটা আমাদের ক্যাম্পাস ভাই, আমাদের আবাসস্থল এটা, আমাদের বাড়ি এইটা ভাই।
আমরা কি দেশের নাগরিক না? আমাদের কি স্বাধীনতা নাই? সরকার কি শুধু ছাত্রলীগের জন্য নাকি? সাধারণ স্টুডেন্টদের জন্য না? পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করছে। পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করছে। আমাদের দশ থেকে বারো জন আমাদের উপরে এখন হামলা করা হচ্ছে।
এত সাংবাদিক, এত সংবাদপত্র থাকার পরও তারা কিভাবে গুলি করে এভাবে সাধারণ ছাত্রদের উপর? তারা কি ছাত্র ছিল না? তারা কি কোনো কুলঙ্কের সন্তান? এই প্রশাসনকে আমি বলতে চাই, তারা কি কোনো মায়ের পেট থেকে জন্ম নেয় নাই? এভাবে কেন মায়ের সন্তানকে
ওরা মারতেছে, পুলিশ মারতেছে আমাদেরকে, ওদেরকে ভিডিও করেন। পুলিশ পুলিশ ডক্টর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ রয়েছে, ছাত্রলীগকে ব্যাকআপ দেওয়ার জন্য পুলিশ আমাদের উপর হামলা করতেছে। ছাত্রলীগ আমাদের সাথে পারবে না দেখে পুলিশ আমাদের উপর পেটা বাহিনীর মতো, কুত্তা বাহিনীর মতো আমাদের উপর হামলা করতেছে। তারা আমাদের ক্যাম্পাসে গুলি চালাইছে, তারা আমাদের ক্যাম্পাসে টিয়ার শেল বানাইছে। আমাদের সাধারণ সাধারণ শিক্ষার্থীদের উপর তারা নিরীহভাবে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে তারা বাধা দিয়ে আমাদের ট্যাপে ফেলে আমাদের সকলকে উদ্দেশ্য করে তারা গুলি করেছে আমাদের সকল নিরীহ ভাই বোনদের উপর। আমরা বিচার চাই। সরকার কি শুধু সরকার কি শুধু ছাত্রলীগের জন্য? সরকার সকল জনগণের জন্য, সকল সকলের জন্য সরকার। আমরা সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছি আমাদের উপর গুলি চালানোর জন্য। এটা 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 কোনো গণতান্ত্রিক দেশের সিস্টেম হতে পারে?
পুলিশের জনগণের ট্যাক্সে তাদের বেতন হয়, তারা আমাদের উপর এভাবে অত্যাচার করে। কার নির্দেশে, কার নির্দেশে তারা আমাদের উপর এভাবে আক্রমণ চালাইতে পারে? আমরা কি কি চাইছি? আমরা আমাদের অধিকার চাইছি। আমরা কি আমাদের অধিকারের বিষয় অধিকারের জন্য লড়বো না?
দর্শক দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী, একজন শিক্ষার্থী তাকে গুলিবিদ্ধ হয়েছেন, তাকে আসলে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি যদি একটু কথা বলি, আপনারা কি হল ছাড়ছেন?
না, আমরা হল ছাড়ছি না।
কোথায় যাচ্ছেন তাহলে?
আমরা শুধু গুন্ডাদের সামনে থেকে সরে যাচ্ছি, that's it. আমরা এখন হলেই যাব, কারণ হল এখন আমাদের জন্য সবচেয়ে সেফ জায়গা।
রোকেয়া হলে?
আমরা এখন হলে যাচ্ছি।
আচ্ছা, মানে হল তো বন্ধ ঘোষণা করা হয়েছে।
এখন বুঝতেছি যে বাহিরের দেশের মা স্টুডেন্টরা কেন জঙ্গি হয়ে যায়। এই দেশে আর কিছু আসলে ফার্স্ট ক্লাস ফার্স্ট রেখে, ফার্স্ট ক্লাস ফার্স্ট সার্টিফিকেট রেখে আমরা দেশের জন্য কিছুই করতে পারি না because of that. ইনশাল্লাহ হয়তো সেপ্টেম্বর সেশনে আমিও দেশের বাইরে চলে যাব ইনশাল্লাহ। এছাড়া আর কিছুই করার নাই, এ দেশ আর হবে না কিছুই এই দেশ।
দর্শক, শিক্ষার্থীরা কোথায় যাচ্ছেন আপনারা?
ভাই এনার্জি নেন।
দর্শক, আপনারা কি হল ছাড়ছেন?
জাতির বিবেক নাই, কি বলবো, জাতির বিবেক কই?
সায়েন্সের ওই পাশে তিন হল, অমর হল, শহীদুল হল, সলিমুল্লাহ হল, সবগুলো দখলে গেছে। ওই পাশ থেকে মহানগরের ছোট ছোট বাচ্চা যারা এখন পর্যন্ত বুঝেই না যে আন্দোলন কি,
পর্যন্ত হতে পারতো, আলোচনা ততক্ষণ পর্যন্ত চলতে পারতো যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্য থেকে কেউ না হারিয়ে গেছে। কিন্তু এখন তো আমরা আসলে আমাদের যারা আমাদের সাথে সহযোদ্ধা তাদেরকে আমরা হারায় ফেলছি অলরেডি। এখন পিছু হটা মানে তো তাদের সাথে বেইমানি করা, তাই না?
আচ্ছা আপা, আপনি কি বলতে পারবেন যে আজকে এই যে ঘটনাটায় আনুমানিক কতজন আপনাদের আহত হয়েছে?
আমি বলতে পারবো না, আমি শুধু বলতে পারবো যে আমার সারাউন্ডিংসে আমি যতগুলো দেখেছি, আমি পনেরো বিশ জনকে আমি দেখেছি। বিশেষ করে দুইটা আপুকে দেখলাম আমি এখানে বুলেট নিয়েও ওরা ভেতরে এসে আটকে গেছে, ওরা যেতে পারছে না মেডিকেলে পর্যন্ত।
Okay, thank you.
আচ্ছা, আপনাদের সিদ্ধান্ত কি? পরবর্তী সিদ্ধান্ত কি?
পরবর্তী সিদ্ধান্ত সমন্বয়ক যারা আছে তারা জানাই দিবে, কিন্তু আন্দোলন চলতে থাকবে।
গোলামি করা লাগে আমাদের, বছরের পর বছর আমাদের ছাত্রলীগের গোলামি করা লাগে। এখনো আমরা রুমের ভিতরে একটা কথা বলতে পারি না, জোর করে আমাদের মধ্যতে নিয়ে যাওয়া হয়, মধ্যতে নিয়ে আমাদের অযথা কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, আমাদের দাঁড় করায় রাখা হয়। কোনো না কোনো নেতার চাকরামি আমাদের করাই লাগে।
আমরা বলতেছি যে এখানে আমাদের
আচ্ছা, ব্যাপারটা হলো যে আমরা কি কোনো অস্ত্র এখানে নিয়ে আসছি, কিছু নিয়ে আসছি? অস্ত্র তো আপনারা নিয়ে আসছেন, আমরা
নিরাপত্তা নিরাপত্তা আমাদের আমাদের সাথে আমাদের সাথে
আমরা তো আমরা কিন্তু বলছি, আমরা বলছি
একেবারে নিরস্ত্র এখানে, খালি হাতে আমরা এখানে দাঁড়ায় আছি, আমরা ক্যাম্পাসে দাঁড়ায় থাকবো না।
আমাদের সাথে নিরাপত্তার কোনো প্রশ্ন
আমরা আপনাদের অনুরোধ করতেছি
আপনারা
নাই তো।
না ভাই, প্লিজ এই জায়গাটা ছেড়ে দাঁড়ান।
অনুরোধ করতেছেন, আমরাও তো অনুরোধ করতেছি।
আপনি দাঁড়াবেন, আমরা দাঁড়াইতে আপত্তি নাই, আপনি ওইখানে গিয়ে দাঁড়ান ভাই।
আপনারা অনুরোধ করতেছেন নাগরিক অধিকারের উপরে আপনারা বল প্রয়োগ করতেছেন, আপনারা ওখান থেকে ঠেলে ঠেলে নিয়ে আসছেন।
নিরাপত্তার প্রশ্ন, আমার কথাটা শুনেন, আপনি
একটা খুবই সিম্পল কথা, আপনারা এতগুলা পুলিশ আসছেন, ক্যাম্পাসটাকে দখল করে রাখছেন, পুলিশের ক্যাম্পাস বানাইছেন, কে দখল করছে?
আমরা দখল করি নাই ক্যাম্পাসে ভাই, ক্যাম্পাস আমরা দখল করবো কেন?
তাহলে আপনি এখানে কেন? আপনি এখানে কেন সেটা বলেন।
প্রশাসন আমাদের ডাকছে, প্রশাসন প্রশাসন ডাকছে, প্রশাসন ডাকছে আমাদের।
ক্যাম্পাস আমি, আমার ক্যাম্পাস, আমি থাকবো ক্যাম্পাসে, আপনি কেন? প্রশাসন ডাকছে, প্রশাসনকে নিয়ে আসেন, প্রশাসন আসবে, প্রশাসনের সাথে কথা বলবো আমরা।
হামলা হইতেছে।
যান ভিসিকে নিয়ে আসেন, ভিসির সাথে কথা বলবো।
ক্যাম্পাসের কে? এই ক্যাম্পাসে আপনি কে?
আপনার কথা আমি ক্যাম্পাস ছাড়বো না।
এই ক্যাম্পাসের কাজ কি?
ভিসিকে নিয়ে আসেন। ফাজলামি শুরু করছেন আপনারা। ক্যাম্পাস, সাংবাদিক ভাইরা শোনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের অধিকারের জন্য ক্যাম্পাসে লড়াই করে যাচ্ছে। সারা দেশে আমাদের সাতজন ভাই শহীদ হয়ে গেছে। আমরা ক্যাম্পাসে এসেছি, ক্যাম্পাসের শিক্ষার্থী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী, আমি ক্যাম্পাসে আসবো না। আমি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, আমি ক্যাম্পাসে আসবো না। ক্যাম্পাস আমাদের ক্যাম্পাস, পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিচ্ছে। আমরা
কি আছে, আমরা তো শান্তিপূর্ণভাবেই আসছি। অদ্ভুত দেশের অবস্থা।
লজ্জাও নাই, লজ্জা করে না আপনাদের?
মানে আমাদের হল হচ্ছে এখানে, আমরা নাকি যাইতে পারবো না, এখানে দাঁড়ায় আছি আমরা, এখান দিয়েই যাব। অদ্ভুত, এখানে সারাদিন পড়ে থাকতে এখানেই থাকবো আমরা।
আপনি ঘোড়ার ডিমের নিরাপত্তা দিচ্ছেন, হামলা করছে, আমার মারছে, তখন আপনারা ঘুমাইছিলেন।
এখান থেকে আটকাই দিবেন, ওদিক থেকে দিবেন, তারপর মারবেন। আন্দোলন আমাদের একা আন্দোলন না,
আমাদের স্টুডেন্টরা যারা হলে আছে তারা এইদিকেই যাবে।
এই আন্দোলন বিশ্ববিদ্যালয়ের জন্য, আপামর জনসাধারণের জন্য। এই আন্দোলনে আপনাদের অফিসারদের কোনো কিছু যায় আসবে না, তারা সুবিধা ভোগ করবে। আপনারা এই কনস্টেবল যারা আছেন, আপনারা নিচু অপদস্থ আসছেন, আপনাদের জন্য এই আন্দোলন করতেছি।
যাইতে হবে তাই না? আমরা কি রাস্তায় রাস্তায় হাঁটবো? হলেও যাইতে দিচ্ছে না। যখন আন্দোলন ইয়ে হয়, যখন আক্রমণ হয় তখন থাকে না কেউ, এমনিতে এসে দাঁড়ায় থাকে, এভাবে দাঁড়ায় থাকে, যাইতে দেয় না।
পুলিশ বহিরাগত, এই ক্যাম্পাস আমার ক্যাম্পাস, আমার ক্যাম্পাসে পুলিশ আমাকে বাধা দেয়।
পুলিশ রাখা হয়েছে কেন? জনগণের নিরাপত্তার জন্য। নিরাপত্তা যখন দরকার তখন থাকে না, বাকি সময় এসে না যেতে পারবেন না।
আমরা আমরা আমাদের যেটুকু এতটুকু দায়িত্ব আমাদের আছে, আমাদের মধ্যে যেটা করার দরকার আমরা সেটাই করব। এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই অরাজকতা সৃষ্টি করবে আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, এটা অতীতে হয় নাই, এখনো হবে না, ভবিষ্যতে হতে দেব না।
তো ভাই উপরে ধরেন, হ্যাঁ সাউন্ড আসতেছে না।
অবশ্যই ভাই, যেহেতু আমরা মনে করি এই আন্দোলনটা ক্যামেরার ভিতরে চাপাই দেন না ভাই, তারা দাবি করেছে, দাবির প্রেক্ষিতে তারা হাইকোর্টে একটা তারা রিট করেছে, সুপ্রিম কোর্টের রিটের নির্দেশনা আলোকে চার সপ্তাহের একটা স্থিতাবস্থা দিয়েছে।
এই যে ভাই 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 ভাই
এটা সেখানে আমি মনে করি এটা দ্রুতই এটা একটা নিষ্পত্তি হওয়ার মতো, কিন্তু সেটা কিন্তু সেটাকে তো এই আইনটাকে তো আমাদের রেসপেক্ট করা উচিত এবং আজ মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে আমাদের রেসপেক্ট করা উচিত। এটা না করে আমার বিশ্বাস প্রবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কখনোই ও রেল লাইনে সিপাত্ত যাবে না, কখনোই তারা প্রেস ক্লাবের গায়ে আগুন লাগাতে যাবে না, বাসের গায়ে আগুন লাগাতে যাবে না।
এটা ভাই আমার পুরো ক্যামেরাটার মধ্যে আয়া পড়ছে।
এটা যারা করছে তারা দেখে দেখেছি আমরা গতকাল এই জামাত বিরোধী শক্তি তারা একাত্তরকে মানে নাই, তাদের গতকাল দেখেছি তাদের আস্ফলন, তারা মিছিল করেছে, তারা মিটিং করেছে, তারা বাসে আগুন লাগিয়েছে, তারা অর্থ রসদ সরবরাহ করছে। আমরা প্রত্যেকের নাম কিন্তু আমরা পেয়েছি। আমরা মনে করি আমরা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করি, আমরা এদেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি।
আরে ভাই ফোনে ধরতেছেন কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ইনস্ট্রাকশন অনুযায়ী, এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কিছু বহিরাগত এবং কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারমুখী হয়ে ব্যাপকভাবে তারা এই অঞ্চলে এসেছিল এবং আমাদের উপরে চড়াও হয়েছিল। আপনারা দেখেছেন যে এই পাশ থেকেও ইট পাটকেল শুরু করে, সামনে থেকে সবাই ওরা ওরা ব্যাপকভাবে হচ্ছে মারমুখী ছিল এবং তাদেরকে ডিসপাস করার জন্য আমরা এই রোকেয়া হলের সামনে থেকে আমরা কিছু সাউন্ড গ্রেনেডস বা টিয়ার শেলস এগুলোর মাধ্যমে তাদেরকে আমরা ডিসপাস করে দিয়েছি। এটি আসলে মূলত বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এখানে যা করছি না কেন সবকিছুই বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশনা অনুযায়ী করছি।